সকালবেলা রুটি খাওয়াটাকে অনেকে জাতীয় নাস্তা বলে থাকে, কিন্তু এটাকে আমি জাতীয় নাস্তা বলবো না, কারণ এটা আমার জন্য একটা বিশেষ নাস্তা। হ্যালো এভরিওয়ান, সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রথমে আমি একটা পাতিলে জল বসাই দিলাম। জলটা বলক আসলে এর মধ্যে চালের গুঁড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা কাই করে নেব। তারপর গুল গুল করে এখন রুটিগুলো বানিয়ে নেব। অবশ্য রুটি আমার এত গুল হয় না, তারপরেও মোটামুটি চলে আর কি। তো দেখতে দেখেন আমার রুটি বেলাগুলো। তো সবগুলা রুটি আমি এখন বেলে নিলাম। তারপর একটা প্যানে রুটিগুলা ছেঁকে নিব। দেখেন রুটিগুলা কত সুন্দর করে ফুলতেছে এবং রুটিগুলাও অনেক সফট হয়েছে এবং খেতে অনেক মজা হয়েছে। তো রুটির সাথে থাকবে দুধের ক্ষীরের সন্দেশ। অবশ্য এর সাথে মাংস অথবা সবজি জাতীয় কিছু হলে খাইতে অনেক বেশি ভালো লাগে। তো দুধের ক্ষীরের সন্দেশের সাথে রুটি খাবো, আর এর সাথে আছে রং চা। তো এর মধ্যে পৃথার বাবা নাস্তা করে বাজারে চলে গেছে। বাজার থেকে সে দেখেন কি নিয়ে আসছে। সেদিন চালতার আচার খেয়ে তার <clears throat> চালতার আচার খাওয়ার শখ মিটে নাই, সেজন্য আরও বেশি করে চালতা নিয়ে আসছে। তো এগুলার কি আর করার আনছে, এখন তো এগুলার প্রসেসিং করতেই হবে। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।